কুষ্টিয়ায় শীর্ষ সন্ত্রাসী মুকুল মেম্বার গ্রেফতার। দক্ষিণ পশ্চিমাঞ্চলের শীর্ষ সন্ত্রাসী ও কালো বাহিনীর সেকেন্ড ইন কমান্ড মুকুল মেম্বারকে গ্রেপ্তার করেছে কুষ্টিয়া মডেল থানা ও ডিবি পুলিশের যৌথ দল। আজ বুধবার 30 জুলাই 2025 দুপুর 2টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে কুষ্টিয়া সদর উপজেলার হাটস হরিপুর এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পুলিশ জানায়, মুকুল দীর্ঘদিন ধরে নদীপথের সন্ত্রাস, চাঁদাবাজি, ডাকাতি ও গোলাগুলির মাধ্যমে কুষ্টিয়া ও আশেপাশের এলাকায় তাসের রাজত্ব কায়েম করেছিল। তিনি জাসদের গণবাহিনীর কালো বাহিনীর অন্যতম শীর্ষ সদস্য এবং সেকেন্ড ইন কমান্ড হিসেবে পরিচিত।
শীর্ষ সন্ত্রাসী যে কালো বাহিনীর চিফ অফ কমান্ড মুকুল, অর্থাৎ মুকুল মেম্বার, উনি একেধারে হরিপুরের 6 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার প্লাস আওয়ামী লীগের ওই ওয়ার্ডের সহসভাপতি ছিলেন, সেক্রেটারি। তো যাই হোক, আপনারা ইতিপূর্বে জেনেছেন যে ও নদীপথে ডাকাতি থেকে শুরু করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, গোলাগুলি বিভিন্ন অপকর্ম করে আসছে। সেটা আমাদের কুষ্টিয়া এবং তার আশেপাশ অনেক জেলাতে ওর এই সংগঠনে এই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। তো আমরা সেই প্রেক্ষাপট থেকেই এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন মামলার তদন্তপ্রাপ্ত আসামি এবং দুইটা মামলার এজাহার নামে আসামি ছিল, সে মামলায় আমরা ওকে 2024 সালে 20 অক্টোবর একবার অ্যারেস্ট করেছিলাম, ওই দুই মামলা জামিনে আসছে। আসার পরে থেকে বিভিন্ন ধরনের অপকর্ম করে আসছে। তো সেই আমাদের তদন্ত এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসছি। এখন আমরা একটা মামলায় ওর বিরুদ্ধে তদন্তপ্রাপ্ত মামলায় আমরা বিজ্ঞ আদালতে চালান করব। পরবর্তীতে আমরা রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদে ওর কাছ থেকে আরও তথ্য নিয়ে আমরা সেটা নিয়ে কাজ করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দায়ের হওয়া দুটি মামলাতেও এজাহারভুক্ত আসামি ছিলেন তিনি। সেই মামলায় জামিনে থাকলেও অপকর্ম থামায়নি। সম্প্রতি 5 আগস্টের সবুজ হত্যা মামলায় মুকুলকে গ্রেফতার করা হয়। যাচাই বাছাই করে পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে অন্তত 5টি মামলা রয়েছে। গ্রেপ্তারের পর মুকুলকে আদালতে পাঠানো হয়েছে।